তো TR list তো অলরেডি বেরিয়েই গেছে, তার মধ্যেও কনফিউশন আছে নেক্সট ইয়ার সিট বেরোবে কি না বা আর কতটা এক্সটেন্ড হতে পারে, তো কতটা অবধি জেনারেল নামতে পারে, এসসি আরও কত সিট বাড়তে পারে, এসটির আরও কত সিট বাড়তে পারে। তো এগুলো নিয়ে আমি আজকে একটা ভিডিও তোমাদের ক্লিয়ার করে দেব। কারণ এবারে দেখলাম টিআরটা অনেকটাই মানে সিট অনেকটাই বেড়েছে, আটশো ষোলোটি সিট, যেটা প্রত্যেকবারের তুলনায় ধাপে ধাপে বাড়ে। যেরকম আমরা দু হাজার বাইশে সাতশো সামথিং ছিল, দু হাজার তেইশেও একটু ফিফটি কি সিক্সটি সিট বেড়েছিলো, এবারে দেখলাম এইট হান্ড্রেড সিক্সটিন সিট টিআরের জন্য। মানে এটা অনেক খুশির খবর, কারণ অনেকটা পর্যন্ত TR সিট নামতে পারে। এতদিন অনেকেই জিজ্ঞাসা করেছিল দিদি কতটা বাড়বে, কিন্তু এবার এটা দিয়ে একটা ক্লিয়ার করা গেল যে যতটা যার র্যাঙ্ক আছে অনেকটাই পর্যন্ত TR নামতে পারে। তো তার জন্য পুরো ভিডিওটা দেখো আর সাথে থেকো।
এবারে TR লিস্টে প্রথমেই বলে দিয়েছে যারা ইএসআই ক্যান্ডিডেট বা সেন্ট্রাল গভর্নমেন্ট ক্যান্ডিডেট ওরা টিআরের আন্ডারে পড়ে না, যখন অ্যাডমিশন হবে ওরা যেন ওখান থেকে নামটা সরিয়ে নেয়। তো ওখান থেকে কম্পিটিশনটা একটু কমে গেল, কারণ টিআরটা নর্মালি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জন্যই প্রযোজ্য। তাও তোমরা দেখে নেওয়ার পর একটু রিমাইন্ডার দিয়ে দিই, এখানে টোটাল আটশো ষোলোটা সিট হয়েছে, তার মধ্যে আনরিজার্ভ নেবে five eighty seven, S C one eighty আর এসটি ফর্টি নাইন। তো এগুলোর মধ্যেই TR বেরিয়েছে। এরপরে কিন্তু অনেক রকমের হয় যে অনেকে অ্যাডমিশন নেয় না, অনেকের থ্রি ইয়ার কমপ্লিট হয়নি, অনেক রকম প্রবলেম হলে তখন কিন্তু এক্সটেন্ড করে, সিট হয়তো এক্সটেন্ড করে না, আটশো ষোলোটাই ফিক্সড থাকে, কিন্তু যখন সামনের জন অনেক সময় অ্যাডমিশন না নেয় তখন পেছনের সংখ্যাগুলো কিন্তু ধীরে ধীরে এগোতে থাকে। তার জন্য তোমাদেরকে কাউন্সিলিং অ্যাটেন্ড করতে হবে, মপাবও অ্যাটেন্ড করতে হবে। তো এখানে বলেছে আপাতত তোমাদের আর কোনো কিছু করণীয় নেই, যখন তোমাদের কাউন্সিলিং হবে যে কলেজ মানে অ্যালোকেটেড হবে তোমাদের এগেনস্টে, তো সেখানে গিয়ে সাত দিনের মধ্যে অ্যাডমিশনের পর তোমরা কিন্তু এখানে যে একটা অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে করে তোমরা একটা TR অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই করবে। এখানে TR অ্যাপ্লিকেশনের ফর্ম দিয়েছে, কিন্তু এরকমই ফর্ম এমএসসি ক্যান্ডিডেট আর পোস্ট বেসিক ক্যান্ডিডেটের এরকমই একটা প্রোফর্মা করে টিআরের জন্য অ্যাপ্লাই করতে হবে, যেটা ওপরে অলরেডি মেনশন করা আছে কোন অ্যাড্রেসে এটা অ্যাপ্লাই করতে হবে। যখন এটা অ্যাপ্লাই করবে তখন অলরেডি তুমি কলেজে অ্যাডমিশন হওয়ার পরই এই অ্যাপ্লিকেশনটা দিতে। কিছু নতুন প্রোফর্মা অ্যাড হয়েছে, সেটা হলো সেলফ ডিক্লারেশন, যেটাতে তোমার নাম, অ্যাড্রেস, ডেজিগনেশন, এমপ্লয়ি আইডি সব কিছু দিয়ে যা যা ডকুমেন্ট আছে এখানে যেগুলো ডিক্লেয়ার করতে বলেছে ওগুলো করার পর তোমাদের অথরিটির কাছ থেকে সিম মানে সিগনেচার বা পারমিশন ওটা নিয়ে তোমাকে ফরওয়ার্ড করতে হবে। এগুলো সব কিছু তোমার ডকুমেন্টের সাথে অ্যাটাচ থাকবে আর এই প্রত্যেকটা প্রোফর্মা তোমাকে বের করে ফিল আপ করে রাখতে হবে। আরও কিছু নতুন প্রোফর্মা আছে যারা ওয়েস্ট বেঙ্গল মানে নার্সিং স্টাফ তাদের জন্য এই এই ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে, এটাও সঙ্গে রাখতে হবে, কারণ এগুলো তোমাদের কাউন্সিলিংয়ের সময় বা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় বা টিআরের সময় লাগতে পারে। যেহেতু এখনও প্রোফর্মা বেরোয়নি তাই কখন লাগবে সেটা তখন তারা মেনশন করে দেবে, কিন্তু তোমরা এগুলো সব কমপ্লিট করে রাখবে। এর জন্য তোমাদের caste certificate, date of birth, contact number সব কিছু লাগবে।
এখানে সব রকমের document, date of joining in service, কত বছর জব কনফার্মেশন হয়েছে, মেমো নাম্বার দিতে হবে, প্লাস সব কিছুর মেমো নাম্বার তোমরা অফিস থেকে পেয়ে যাবে। যেই মেমো নাম্বারগুলো ওপরে মেনশন থাকছে তোমরা সব এগুলো এদের সাথে অ্যাড করে দেবে। পার্টিকুলার সিএ বেনিফিট যদি কিছু পেয়ে থাকে বা প্রমোশন অবটেন্ড হয়েছে, কোনো প্রমোশনাল পোস্ট যদি পেয়েছো, কোয়ালিফিকেশান কী, কোন কলেজ থেকে পাসড আউট, তারপর কোনো ডিটেলমেন্ট পোস্টিং ছিল কি না সেগুলো, কোনো পার্টিকুলার স্টাডি লিভ নিয়েছো কি না ওগুলো, বা কবে নিয়েছিলে সেই কোর্সগুলো লিখতে হবে। এছাড়া কোনো পেন্ডিং অ্যাবসেন্স আছে কি না, বা তোমার ডিপার্টমেন্টাল কোনো পেন্ডিং কাজ আছে কি না, বা ভিজিলেন্স কেস আছে কি না, সব কিছু পেন্ডিং আছে কি না, ইয়েস আর নো দিয়ে এটা ফিল আপ করতে হবে, কারণ এটা মেনলি ক্লিয়ারেন্সের জন্য এই এই জিনিসগুলো তোমাদের লাগবে। তো এবারে একটা ভালো জিনিস দেখলাম, অনেকেই জিজ্ঞাসা করেছিলে দিদি জেনারেল কত অবধি নামতে পারে, তো আমি একটু কনফিউজডই ছিলাম, কারণ আগের সময় যতটা নেমেছে তার থেকে একটু বেশি বলেছিলাম, বাট এবারে অনেকটাই tr ফার্স্টেই দিয়েছে, সেটা হলো সাতশো সাতাশ জন জেনারেল। মানে এটা অনেক ভালো খবর অ্যাকচুয়ালি, কারণ আমাদের সময় হয়তো পাঁচশো কি সাড়ে পাঁচশো এরকম করে জেনারেল নামতো, বাট এবারে সাতশো সাতাশ দেখে আমারও অনেকটা ভালো লেগেছে। I think সবাই মনের মতো কলেজ পেয়ে যাবে, বাট পড়ার চান্সটুকুও পাবে, এটা অনেকটা ভালো খবর। এছাড়া এসসিতেও অনেকটাই নিচে নেমেছে র্যাঙ্কটা, চব্বিশশো সাতাশ, এটাও অনেক ভালো খবর, কারণ আরও র্যাঙ্ক বাড়তে পারে, মানে বাড়ে কিন্তু, এটা কিন্তু প্রত্যেকবারই দেখছি। এই আমার মনে হয় এবছরও এটা হতে পারে যে র্যাঙ্ক তো আরোই নিচে অবধি নেমে যায়, যখন সামনের জন কেউ অ্যাডমিশন হয় না, কোনো প্রবলেম থাকে, অনেক কিছু রকমের প্রবলেম থাকে, মনের মতো কলেজ পায় না, অনেকে গভর্নমেন্টে পড়তে চায় না, প্রাইভেটে, সব রকমের আমি একটা তোমাদের পজিটিভই দিকই দিতে চাই। আরও মানে র্যাঙ্ক হয়তো নিচের দিকে নামতে পারে, তো তার জন্য তোমরা ওয়েট করো। আরেকটা কথা বলতে চাই, তার মানে এরকম নয় যে দুশো তিনশো র্যাঙ্ক বেড়ে যাবে, পঞ্চাশ এদিক ওদিক র্যাঙ্ক তো হতেই পারে, তো তার জন্য তোমাদের অবশ্যই কাউন্সিলিং আর মপ আপে, আমি বারবার বলছি তোমরা কেউ অ্যাটেন্ড করতে ভুলবে না। এসটিতেও তিন হাজার অবধি র্যাঙ্ক নেমে গেছে অলরেডি, তো আরও একটু এক্সটেন্ড করতে পারে। আমি আগেই বলেছি একশোর মধ্যেই এক্সটেন্ড করে, এর বেশি বাড়ার চান্স থাকে না। বাট এটা জাস্ট আগের বছরে মানে প্রিভিয়াস ইয়ারের আমি একটা লক্ষ্য রেখে বলছি, এরকম নয় যে আমার প্রেডিকশান অল টাইম ঠিক হবে, তাও একটা আমি পজিটিভ দিকের জন্য তোমাদেরকে বলছি। আর এছাড়া আসে মেল ক্যান্ডিডেটদের জন্য। মেল ক্যান্ডিডেট টোটাল ছাব্বিশ জনের মধ্যে এখানে তোমার জেনারেল নেমে গেছে ফাইভ ফর্টি এইটে, এছাড়া এসসি এসটি ওবিসি মিলে টোটাল টোয়েন্টি সিক্স সিট নেওয়া হয়েছে। আর যদি এদের মধ্যে কেউ অ্যাডমিশন না করে তাহলে কিন্তু পরের যারা র্যাঙ্কের ক্যান্ডিডেট আছে ওরা কিন্তু চান্স পায়। তো এখানে ছাব্বিশটা সিটের মধ্যে হার্ডলি আর পাঁচ থেকে দশ র্যাঙ্ক অবধি নিচে নামতে পারে। তো এসটি যেরকম এসসিতে নেমেছে চোদ্দোশো সাতষট্টি, বা এসটি র্যাঙ্কে নেমেছে ছত্রিশশো বত্রিশ, এগুলো কিন্তু অনেকটাই ভালো খবর।
তো অনেকেই কোশ্চেন করেছো দিদি আর tr বেরোবে কিনা। হ্যাঁ, অবশ্যই বেরোবে, যতক্ষণ না সব সিট ফিল আপ হচ্ছে বা কোটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আবার tr সিট বেরোতে পারে। তো তার জন্য তোমরা অবশ্যই অ্যাটেন্ড করো। যারা tr পাওনি বলে এরকম ভেবো না যে কাউন্সিলিং অ্যাটেন্ড করবো না, তোমরা অবশ্যই কাউন্সিলিং অ্যাটেন্ড করো। হাজার টাকা দিয়ে সিট অ্যালটমেন্ট এলে সেটাও তোমরা অ্যাকসেপ্ট করবে, কারণ যদি পরে tr পাও তাহলে তোমরা অ্যাডমিশন প্রাইভেটে হলেও অ্যাডমিশনের চান্স পাবে, না হলে কিন্তু সিটটাও তোমাদের হাতে থাকবে না। তো আমি সবাইকে বলবো ওয়েট করো। আর আমি আগের কালকের একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি মানে কিভাবে কি অ্যাপ্লিকেশন কবে, মানে রেজিস্ট্রেশন কবে হচ্ছে, এনরোলমেন্ট কবে হচ্ছে, মপ আপ রাউন্ড কবে হচ্ছে, এরকম একটা লিস্ট যেটা আগের ইয়ারে দিয়েছিলাম। এবারের এই ইয়ারেরটাও বেরিয়ে যাবে I think. এবার কাউন্সিলিংয়ের প্রসেসটা তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে তোমাদের, তো তখন এলে টোটালি বোঝা যাবে যে কবে কি করতে হবে। আর তোমরা সবাই মানে tr জন্য যারা যারা পেয়েছো তাদেরকে অবশ্যই কংগ্রাচুলেশন, আর যারা পাওনি কিন্তু আমি বলবো ওয়েট করো, দেখো যে কতটা অবধি tr নামতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট করতে পারো, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।